এখানে 1 টন লোড আপনি নিতে পারবেন, আপনি চাইলে আরও বেশি একটু নিতে পারবেন। তো ডাবল পার্টের বডি। এই যে আপনাদেরকে উন্নত মানের ফ্রন্ট সাসপেনশন ব্যবহার করাচ্ছি। এখানে আমরা একটা ছাদ দিয়েছি, এটি ড্রাইভারকে রোদ বৃষ্টি থেকে রক্ষা করবে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা একেবারে আজকে নতুন মডেলের একটা 3 চাকার ইলেকট্রিক পিক আপ বা 3 চাকার মিনি ট্রাকও বলতে পারেন নিয়ে এসেছি। তো আসুন জেনে নিই এই গাড়িতে কী কী ফ্যাসিলিটি বা কী কী সুযোগ সুবিধা দিচ্ছি আমরা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটি একটি অসাধারণ 3 হুইলার। এটি একটি 1 টনের লোডার বা আপনি এখানে 1 টন পণ্য পরিবহন করতে পারবেন। আমরা এই গাড়িতে খুবই উন্নত মানের ফ্রন্ট সাসপেনশন ব্যবহার করাচ্ছি। আপনাদেরকে দেখাবো এটা কত ভালো সাসপেনশন এবং খুবই সুন্দর হেডলাইট ইউজ করেছি, একটা ডিজিটাল মিটার ইউজ করেছি, মোবাইল মিটার বা ডিজিটাল মিটার খুবই সুন্দর। এখানে একটা হ্যান্ড ব্রেক আছে, একটা ব্রেক প্যাডেল আছে, সিটটা খুবই অসাধারণ করেছি। এখানে আমরা একটা